আজকে আমার কপালটা হয়তো অনেকটাই ভালো, কারণ দীর্ঘদিন অপেক্ষা করার পর আজকে মেয়ের রেজাল্টটা দিল। আর আজকে আসলো আমার সেলাইয়ের ক্লাস, তো যার কারণে সবাই আজকে আমার বাড়িতেই। যদি আজকে ক্লাসটা না থাকতো তাহলে তো হয়তো তারা সবাই একসঙ্গে আজকে পাইলাম নালে। আজকের দিনটা যে আনন্দের যে মুহূর্তটা, হয়তো পরবর্তী সময় তারা পাইতাম হলে নেক্সট ক্লাসে, কিন্তু আজকের যে মুহূর্তটা, এই মুহূর্তটা কিন্তু ওই সময় আর থাকতো না। তো এই কারণে আজকের দিনটা খুব ভালো লাগছে, সবাই মিলে আনন্দ ফুর্তি করলাম। কারণ আনন্দ ফুর্তি করতে গেলে সবাই মিলে যখন আনন্দ ফুর্তি করতে সেটা কিন্তু ভাগ্য লাগে, ভাগ্য ছাড়া সবাই মিলে আনন্দ ফুর্তি করা সম্ভব হয় না। আর যাই হোক, সবাই আশীর্বাদ করবেন যাতে ভবিষ্যতে আমার মেয়ে আরো ভালো করতে পারে। আর সমস্ত শিক্ষক শিক্ষিকারে অসংখ্য ধন্যবাদ, কারণ সবারই অনেক সহযোগিতা আছিল, সহযোগিতা ছাড়া কিন্তু কোনো সময় ছাত্র সফল হইতে পারে না। আর গুরুজনদের আশীর্বাদ সবসময় সঙ্গে আছিল। আর সবসময় চাই সবাই আশীর্বাদ রাখবেন যাতে ভবিষ্যতে আরো ভালো করতে পারি, এটাই চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই সবসময় চাই। এরপরে রাত্রেবেলা আমরা আয়া পড়লাম যেখানে আমার বড় যা থাকে, আমার বাসুরের ছেলে বাসুর মেয়ে তারা থাকে, সেখানে আয়া পড়লাম। আর এখানে এই যে উনি হলেন ম্যাডাম, কারণ উনি হিস্ট্রিটা আমার মেয়েরা পড়াইছে। ফেট ব্যথা অসুস্থ লইয়া এ স্টুডেন্টের হিস্ট্রিটা পড়াই পড়াইছে, যদি না পড়াইতি তাহলে ফাঁকা এটা ফেল করতে হইলে, ঠিক আছে?
ফেল করতো না,
হ্যাঁ, যদি কারোর হিস্ট্রি টিচার লাগে
তোর লাগে আনছি।
না রে জানো, ফেল করতো না।
যোগাযোগ করতে পারেন, সত্যি খুব ভালো পড়ায় হিস্ট্রি। এ কদিন পড়াইছে রে? ছয় সাত দিন পড়াইছে মনে না?
আট
সাত দিন,
এ
আট সাত দিন।
এগারো দশ দিন।
এগারো দশ দিন না, এগারো দশ দিনে পুরা এ কাভার করে দিছে। যাক ধন্যবাদ। যদি কারোর লাগে একদম এখানে ফাইজলামি না, সত্যি সত্যি করতেছে, কেউ লাগলে হিস্ট্রি যোগাযোগ করেন, মানে খুবই ভালো পড়া।
আমি পড়াই সারে তাইলে আমি ভুল গেছি, আমি কই তাইলে জানি কিতা পড়াইছিলাম কি জানি, পরে হঠাৎ করে মনে পড়ছে আরে হ্যাঁ হিস্ট্রি পড়াইছিলাম।
ওই জেঠির মিষ্টি দে, জেঠির মিষ্টি দে, ওই দে,
যেটা মিষ্টি আর যাতে ভালো ভালো রেজাল্ট করতে পারে ভবিষ্যতে।
এই যে এটা তোর লাগে আনছি।
আবু
আবু আবু তো এটাই খানা
হ্যাঁ, আজকে আমার মুখের সামনে চিপস না দিয়ে দিছে, এটা
কান্দা দিছে, কান্দা দিছে, চোখের তলায় পড়ছে একদম।
খাই দিছে না? ও তাই খাইতে তাই তাই অসুস্থ, খাইতে পারতেছে না দেখা, তাই লেগে তুই এইটা এইটা করতেছ তোর না?
বউ
আমি খাইতে পারতাম না,
আরে বেচারি রে, এই তোর লাগে মিষ্টি আনছি,
তোর লাগে কিতা আনতাম?
কিচ্ছু না, আমি কোনো ওষুধ খেয়েছি।
তোর লাগে মিষ্টি আনছি। আরে নসাতে
ইংলিশ স্টাইলে পারলে তো হাঁটু।
এই ইংলিশ স্টাইলে চলছে না, নিচে হাঁটু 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 ভাঙ্গা, হাঁটু ভাঙ্গা,
হয়েছে হয়েছে। ও দেখে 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 ছবিটা তুলতেছে তো ভালো করে। না না তুলছে না।
হাঁটু ভাঙ্গা।
দুজনে এখন ব্যস্ত।
দেখা।
এ বউ মুখ ডাইকা রাখছে, বউ জামাই পছন্দ হয়েছে না, এলাকা বউ। ও
না।
রে হ্যাঁ
মায়ার বিয়া ঠিক হয়েছে।
মায়ের বিয়া ঠিক হয়েছে, এলাকা মিষ্টি লই আইছে।
এটি আপনার
রূপা কই?
রূপা কই উপরে?
রূপা কই? হ্যাঁ আমার রুগী দি এ দুসা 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 খাই লাইছে, দুসা দুসা। হ্যাঁ ফোন না না আজকে আজকে হ্যাঁ এ লেগে অ্যাডভান্স ফোন করে লই লাইছে।
না না, এটা এটা তো আমরা গেল দিলাম বলে ঠিক না।
অ্যাডভান্স করে আমার পাঠাইছিস কেন? আমার কাছে, হ্যাঁ, আমার কাছে আমার স্ক্যানার পাঠাইছে, আমার কাছে
ও তোমারও স্ক্যানার পাঠাইছে না?
না, এটা তো গ্রুপে পাঠাইছে বল।
টিয়া নাই।
আরে বাকি আছে না,
আমি পরে দিমু, বাকি আছে আর কি।
হ্যাঁ, গ্রুপে পাঠাইছে।
মানে রেজাল্ট দেওয়ার পরে রূপা যখন কমেন্টে দিছে, এবার রূপার কাছে আমার স্ক্যানার আর দেরি না স্ক্যানার পাঠাই দিছে।
আয়ো বাড়ির জন জনপ্রতি বাড়ি বাড়ি যাইতেছে না, জনপ্রতি বাড়ি বাড়ি যাইতেছে স্ক্যানার লইয়া।
হ্যাঁ হ্যাঁ স্ক্যানার লইয়া, স্ক্যানার খোল স্ক্যানার খোল।
না, এটা হলো এটা হলো সবার আশীর্বাদ লইতে আইতেছে, আইতে আবার ফল ফসরি অনেক কিছু লই আইছে।
হ্যাঁ আশীর্বাদ
অন ধর আমার শাশুড়ি রে এমনিতে স্ক্যানার দিতে পারতো না, এনে দিব,
ডাইরেক্ট দিব, ডাইরেক্ট।
ডাইরেক্ট ডাইরেক্ট এমনি ক্যাশ ধর ক্যাশ ধর ক্যাশ ধর।
ক্যাশ দিব। আমার জামকারি বাদে
আমরা এত রাত্রে আইছি, অহন ক কিতা খাওয়াইব কইতাম তার লাইট দিয়া। না না আমরা এত রাত্রে আইছি, অহন ক কিতা খাওয়াইব, জামাই বউ জিগায় জামাই রে, জামাই জিগায় বউ রে।
না, এটা তো রাত্র এতটা সময় আইলে তো চিন্তার বিষয়, কি খাওয়ানো যায় কি খাওয়ানো যায় চিন্তার বিষয়।
হ্যাঁ হ্যাঁ কছে না না অহনে না না আমরা তো কইতাম বলে ঠিক আছে রাত্র এত রাত্র জন হইছে, আচ্ছা চলো আজকে আনন্দ ফুর্তি করে ডাইল ভাত আলু ভর্তা ডাইল ভাত।
চিন্তার বিষয়, রাত্রে রাত্রে বাজে দশটা, মানে তোমরা আইছো। আলু ভাত, আলু ভাত ডাল ভাত খাও, এটা ভালো, এটা ভালো, এটা খাও।
হ্যাঁ এরা তো এরা এরা তো করলে তো চলে না, আমরা খুশি, কিন্তু খাওয়ার লাগতো না।
হ্যাঁ, না না খাও।
আমি ভাত খাইয়া মানে অদ্দূর ভাত খাইতে কদ্দূর, বাকি যদি এই ভদ্রলোকে ভাত খাইছেন, এই ভদ্রলোকে মিষ্টি খাইতে খাইতে গলা পর্যন্ত।
মানে আমনে আমনে রাত্রেবেলা আইছেন যদি না খাই কই গেছিলা?
আজকে সারা দিন মিষ্টি খাইছি, সারাটা দিন মিষ্টি দুপুর থেকে।
আমরা আবার অতীত বলা আছি, আমরা খাইতে বাড়িতে ভাত খাই পারি।